আপনি সাম্প্রতিক যে আলোচনাগুলো, সেই আলোচনাগুলোতে অনেকবার বলেছেন যে রাষ্ট্র সংস্কারে একটা প্রস্তাবনা আপনি তুলে ধরেছেন, পূর্ণাঙ্গ প্রস্তাবনা তুলে ধরতে আপনি একটা বইও লিখছেন, যদিও বইটার কলেবর একটু বড় হওয়ার কারণে আপনি এখনও সম্ভবত শেষ করতে পারেননি। আমি যদি জানতে চাই যে খুব সংক্ষেপে আপনার সেই প্রস্তাবনার দু একটা প্রস্তাবনা আমাদের সামনে তুলে ধরবেন কিনা।
পাঁচই আগস্টের ঘটনার পরে আওয়ামী লীগ সরকারের পতনের পর যারা স্টুডেন্ট লিডার যারা আছেন, যারা ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, রাজনৈতিক দলগুলি, তারা অনেকেই এটা উপলব্ধি করছেন যে যেভাবে রাষ্ট্রের নীতি, যে নীতিতে রাষ্ট্র চলেছে এতদিন, সংবিধানের যে নিয়ম নীতিগুলি বা অর্থনৈতিক নীতিমালা, ব্যাংক ব্যবস্থাপনা, আমদানি রপ্তানি নীতি, এ ধরনের অনেক আছে। তো এগুলির কারণে রাষ্ট্রের মধ্যে আসলে অশান্তি হচ্ছে। এগুলি সংস্কার দরকার। সময়ের পরিপ্রেক্ষিতে এগুলোর অনেকটা পরিমার্জন, পরিবর্ধন, পরিশোধন দরকার আছে। আচ্ছা, তো সেজন্য তারা সংস্কার করার জন্য কমিশন করেছেন, প্রস্তাব দিয়েছেন। তা আমরাও একটা প্রস্তাব দিয়েছি। আমাদের প্রস্তাবনাটা আমরা তুলে ধরছি, আর লিখিত প্রস্তাবনা আমরা দু চার দিনের মধ্যে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জমা দেব ইনশাল্লাহ। সরকার বিবেচনা করবেন, নেবেন কি নেবেন না সেটা ভিন্ন কথা। তা আপনি বললেন যে দু একটা দিক তুলে ধরার জন্য। আমাদের প্রথম প্রস্তাব ছিল যে সংস্কার যাই করেন, গোড়া পরিবর্তন করতে হবে। আসল ভিত্তি যেটার উপরে রাষ্ট্র দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে বর্তমানে যে শাসন ব্যবস্থা, এটার ভিত্তি হচ্ছে জনগণের সার্বভৌমত্ব। গণতন্ত্রের কথাই একটা, জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত, ফাইনাল, জনগণের ডিসিশন চূড়ান্ত। এখানে এলাহ, ইসলামে কিন্তু এলাহ শব্দটা আছে কলেমায়, জনগণের সার্বভৌমত্ব। তো আমরা বলেছি যে না, এটা পরিবর্তন করে করতে হবে আল্লাহর সার্বভৌমত্ব। রাষ্ট্র পরিচালনার বুনিয়াদি ভিত্তি হবে আল্লাহর সভরেন্টি, সভরেন্টি অফ আল্লাহ। আল্লাহ যেটা বলেছেন, সিদ্ধান্ত দিয়েছেন, যেটা আমরা বলি হারাম হালাল, আল্লাহর আদেশ নিষেধ, এটা হলো একেবারে মূল। এ প্রথম আমাদের প্রস্তাব। প্রথমে এই এটা নিতে হবে, এটার উপরে ভিত্তি করে পরবর্তীতে আইনগুলি রচনা হতে পারে, কি কি আইন, কিন্তু ভিত্তি হবে আল্লাহর হুকুম। তাহলে সভরেন্টি অফ আল্লাহ। আর বর্তমানে সভরেন্টি চলছে মানুষের, এখানে পরিবর্তন করে আল্লাহর সভরেন্টি। এটা হলো আমাদের প্রথম প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব, এই যে আমাদের এখানে রাজনৈতিক সংস্কৃতি, বহুদলীয় গণতন্ত্র, এ কথাটা শুনতে ভালো লাগে, এই যে একটা ডাইভার্সিটি আছে, একটা মাল্টিকালচারাল একটা কথা আছে, বহু সংস্কৃতি, বৈচিত্র্য, হুম, বহুদলীয় গণতন্ত্র, যার যেমন খুশি দল করতে পারবে। আপনার ভালো লাগলো, আপনি একটা দল করে ফেললেন। আমাদের সংস্কার প্রস্তাবে দ্বিতীয়ত না, যার যেমন খুশি এত আদর্শ আমদানি করে দল করার আপাতত বন্ধ করতে হবে।
তৃতীয়ত, মানে রাষ্ট্রকে রক্ষা করতে হলে, কারণ অনেক সময় আপনি জানেন যে আপনার শরীরে যদি জরুরি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে রোগীকে অনিবার্য রূপে, যেমন ডায়াবেটিস রোগীকে একেবারে মিষ্টি নিষিদ্ধ করে দেয় তার বাঁচানোর জন্য। মিষ্টি কি হারাম? ভালো জিনিস, বাচ্চাদের খুব মজার খাবার, সে মিষ্টি খেতে পারে না, কারণ রোগীর বাঁচানোর জন্য। হ্যাঁ, মনে হচ্ছে যেন রাজনৈতিক দল করা, মত করা, গণতান্ত্রিক অধিকার ভালোই তো, না, জাতি ধ্বংস হয়ে গেছে, আপাতত এটা বন্ধ করতে হবে। তৃতীয়ত, এই যে বিচার বিভাগের নৈরাজ্য, জুডিশিয়াল সিস্টেম যেটা চলছে, তেতাল্লিশ লক্ষ মামলা পেন্ডিং আছে, আরও মামলা জমতেছে দিনকে দিন, কমার লক্ষণ নাই। হ্যাঁ, ওনাদের সদিচ্ছার কোনো অভাব নাই। যেমন রেফাত আহমেদ সাহেব গত প্রধান বিচারপতি, দুদিন আগে ওনার ডেলি স্টারে আমি ওনার স্টেটমেন্ট পড়লাম, খুব এক্সেলেন্ট বক্তব্য দিয়েছেন তিনি, সদিচ্ছা আছে। কিন্তু আমাদের কথা হলো ঔপনিবেশিক যুগের বিচার ব্যবস্থা পরিবর্তন করে আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা প্রবর্তন করতে হবে, তবে ইনশাআল্লাহ এ মামলা জট থাকবে না, ন্যায় বিচার হবে। চার নম্বরে কথা হলো অর্থ ব্যবস্থা। এই যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে, মূল্যস্ফীতি হচ্ছে, ব্যাংকের টাকা মেরে দিচ্ছে, কেউ চল্লিশ হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, এস আলম গ্রুপ আশি হাজার কোটি টাকা, তারপর দরবেশ বাবা চল্লিশ হাজার কোটি টাকা। তাহলে এখানে এই যে নৈরাজ্য হচ্ছে, এটা সুদভিত্তিক অর্থনীতির কারণে, ব্যবসায়িক সিন্ডিকেট, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমাদের প্রস্তাব চার নম্বর, এই সুদভিত্তিক অর্থনীতি বন্ধ করতে হবে। পাঁচ নম্বর আমাদের প্রস্তাব, এগুলো সংস্কার প্রস্তাব সংক্ষেপে বলছেন আপনি, ডিটেল করছি না আমি।
জি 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 না, ডিটেলসের সুযোগও নেই।
শিক্ষা ব্যবস্থা, আপনি দেখেন এখানে জাতির শিক্ষা ব্যবস্থার মধ্যে দেখেন, হায় রে হায়, ব্রিটিশরা এটা করেছে, একটা মানে জালিয়াতি কারবার। একদিকে সাধারণ শিক্ষা, একদিকে মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসার মধ্যে ইসলামের বুনিয়াদে কোনো শিক্ষাই দেয় নাই, আরেকদিকে সাধারণ শিক্ষা, সেখানে ইসলামের কোনো শিক্ষাই নাই। তাইলে সাধারণ শিক্ষার মধ্যে দেখেন মাদ্রাসা মানে হলো প্রাইভেট ভার্সিটি, পাবলিক ভার্সিটি, সেখানে আবার দেখেন ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম। এখানে আবার দেখেন আছেন হলো মাদ্রাসার মধ্যে আলিয়া মাদ্রাসা, কাওমি মাদ্রাসা, সালাফি মাদ্রাসা, আহলে হাদিস মাদ্রাসা। মাদ্রাসার মধ্যে নানান ধরনের ফেরকা, নানান ধরনের আকীদা। হ্যাঁ, তো এই যে এতমুখী শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে আমরা বলেছি একমুখী শিক্ষা ব্যবস্থা করতে হবে, যেটা একজন মানুষকে একদিকে আল্লাহর মোমেন বান্দা হিসেবে গড়ে তুলবে, আরেকদিকে দেশপ্রেমিক মানবতাবাদী হিসেবে বানাবে। এইটা হলো শিক্ষা ব্যবস্থার পরিবর্তনে আমাদের প্রস্তাব। এই পাঁচটা বেসিক কথা বললাম, আরও অন্যান্য প্রস্তাব আমাদের আছে। এখানে আপনি বললেন যে বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থায় কিন্তু আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো আল্লাহ যেটা বলেছেন, আপনি আল্লাহর প্রতি ঈমান আনবেন। আমি মুসলমানদের কথা বলেছি, নব্বই পার্সেন্ট মুসলমান আমরা দাবি করি, আমাদের ইমানের কথা কি? আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস, আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। আল্লাহ বলছেন নামাজ পড়ো, দৌড়াই গেলাম নামাজ পড়তে। হুম, আল্লাহ বলছেন হজ করো, দৌড়াই গেলাম হজ করতে, ভালো কথা। আল্লাহ বলছেন শুয়োরের গোস্ত খাইবা না, কেউ দেখবেন শুয়োর গোস্ত খায় না, মুসলমানরা শুয়োরের গোস্ত খায় না, শুয়োর হারাম। কিন্তু আল্লাহ যে বলছেন যে আল্লাহর বিচার আইন দ্বারা বিচার করো, চুরি করলে চোরের শাস্তি এটা দাও, ডাকাতি করলে ডাকাতের শাস্তি এটা দাও। এখন আপনি যদি বলেন আল্লাহ বলছে চুরি করলে হাত কেটে দাও, এত বড় অমানবিক, হাত কেটে দেওয়া কতখানি অমানবিক, এটা কি হতে পারে? আধুনিক যুগে এটা চলে না। তাহলে তো আল্লাহর হুকুম, আপনি আল্লাহকে আংশিক বিশ্বাস করলেন, আংশিক বিশ্বাস করলেন না, ইমান থেকে আউট, আল্লাহর রহমত থেকে আউট। এটা বিশ্বাস করতে হবে আল্লাহ যেহেতু এই বিধানটা দিছেন, এর কোনো কারণ আছে, কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে, এটার মধ্যে বরকত আছে, এই বিশ্বাসটা আপনাকে করতে হবে। হ্যাঁ, এখন তো সবাই বলছেন চুরি কি আর হাত কাটা কি সবাই হাত কাটা? হাত কাটার কথা শুনলে এত ভয় লাগে কেন? বিচার ব্যবস্থায় হাত কাটা, সবাই তো হাত কাটে না। আপনি হাঁস চুরি করেন, মুরগি চুরি করেন, কুমড়া চুরি করেন, এর জন্য হাত কাটবেন? যে সমস্ত চোর সংশোধনের কোনো সম্ভাবনা নাই, এমন চুরি জাতির মানে কি বলে বিরাট ক্ষতি যাকে বলা হয়, এই যেমন হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, যার কারণে, যে চুরির কারণে মানুষ বঞ্চিত হচ্ছে, অশান্তি সৃষ্টি হচ্ছে। ইসলামের উদ্দেশ্য বুঝতে হবে। সেই সমস্ত চোরদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে এবং চূড়ান্ত শাস্তি হিসাবে হাত কাটার বিধান, এটা ফাইনাল একটা পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট যাকে বলা হয়। সেই শাস্তিটাও তো কার্যকর করার জন্য জুরি বোর্ড থাকবে, বিচারকদের ইজমা থাকবে বা তাদের একটা ইজতেহাদ থাকবে, ওনারা চিন্তা ভাবনা করবেন, স্থান কালপাত্র বিবেচনা করবেন। অভাবে চুরি করলে তার হাত কাটা হবে না, বরং গভর্নরের জরিমানা হবে। তো এগুলো তো ইসলামের তো রেকর্ড আছে। এখন এই এই ইসলামের আইন যদি হয় চুরি করলে হাত কেটে দিবে, অমানবিক, বিশ্ব আমাদেরকে কিভাবে দেখবে, ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নেবে জিনিসটাকে, তো তাহলে তো আর আল্লাহর হুকুম মানা হলো না। আমি বলবো যে আল্লাহর বিধানটা শান্তিপূর্ণ, স্বস্তিদায়ক। এই
যে আপনি যে একটা বিষয় বললেন যে দলাদলির বিষয়টা, যে রাজনৈতিক পলিটিক্যালি বিভিন্ন দল <clears throat> থাকবে না আপাতত, তা আমি যদি বলি যে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার কারা বলতেছে বা সংস্কারের দাবিটা কারা তুলেছে? আপনার বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক ময়দানে যে দলগুলো আছে তারাই তো তুলেছেন, এবং তারা তো দলাদলির যে ইয়া কি বলে জুলাই আগস্টের স্পিরিট বলতে যেটা বারবার সামনে আনা হচ্ছে, সেখানে তো বিভিন্ন দল থাকবে, প্রত্যেকটা দল তার নিজস্ব কথা বলবে, নিজের মতাদর্শ তুলে ধরবে, এই স্পিরিটটা তো তারা ধারণ করছে। তারা এটা কিভাবে নিবে আপনার এই প্রস্তাবকে?
না, আমি তো বললামই, তাদেরকেও তো আমার কথা, আপনারা একটা পরিবর্তন করলেন, রক্ত দিলেন, আন্দোলন করলেন, হ্যাঁ, অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট, মানে একটা কোনো ধরনের বৈষম্য থাকবে না, বৈষম্য বিরোধী। কিন্তু আমার কথা হলো চলমান হানাহানি রাজনৈতিক প্রক্রিয়া বজায় রেখে আসলে আপনি বৈষম্য দূর করতে পারবেন না, ঠিক আছে? আপনি একটা বস্তাকে নিচে দিয়ে ছিদ্র করে দিবেন, কেটে দিবেন, আর বলবেন যে এখানে চালের চালগুলি ঠিক থাকবে না, চাল পড়ে যাবে, ফুটা বন্ধ করতে হবে, ফুটা বন্ধ করতে হবে, তাহলে আপনার চালের বস্তা চাল ঠিক থাকবে। আপনি এদিকে বলছেন বহুদলীয় গণতন্ত্র চাল থাকবে, মানে দলে চর্চা হবে, এদিকে বলছেন শান্তি হবে, হবে না তো, হানাহানি স্বার্থের লড়াই তো এখানে, এখানে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট যাকে বলা হয়। হ্যাঁ, পাওয়ার এক্সারসাইজ করার জন্য শখ সবাই আছে, মোহ আছে, অহং আছে, তো এটা মানুষের নফস তো আপনি অস্বীকার করতে পারবেন না। তা কাজে আপনি এক একজনকে দল করতে দিবেন, আবার শান্তি হবে না। এই জন্য এটা এটাকে কন্ট্রোল করতে হবে, এটাকে সীমিত করতে হবে, বা এটাকে স্টপ করতে হবে, বা নিয়ন্ত্রণ করতে হবে, যদি রাষ্ট্রের ঐক্য সংগতি শৃঙ্খলা রক্ষা করতে হয়। এটা আমার প্রস্তাব। এখন না নিলে তো আরে সেটা ভিন্ন কথা। হ্যাঁ, আপনি আগুনে হাত দিবেন, আপনি বলবেন হাত পোড়া যাবে না, এ তো হতে পারে না। আগুনের বৈশিষ্ট্যই হচ্ছে হাত পোড়া যাবে, কোনো কথা নাই। কথা পরিষ্কার হলো কিনা?
জি, সেক্ষেত্রে আপনার আমি যে আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ইসলাম যেহেতু ঐক্যের কথা বলে, ইসলাম ঐক্যের কথা বলে, একক নেতৃত্বের কথা বলে, একজন জাতির আল্লাহর বিধানের কথা বলে এবং একজন নেতার কথা বলে যে একজন নেতার আনুগত্য করো, হ্যাঁ, আমিরের আনুগত্য করো।
আগুন আগুন জ্বালাবেন, হাত পোড়া যাবেই। হ্যাঁ, আল্লাহর বিধানের কথা।
এই দৃষ্টিভঙ্গি থেকে আপনি এই কথাগুলো বলছেন, যেহেতু আপনি একজন একটা ইসলামিক সংগঠনের নেতা হিসেবে আপনি জিনিসগুলো এই ব্যাপারটা হাইলাইট করছেন খুব বেশি ঐক্যের জায়গায় এসে।
তাহলে আমি তো যেটা বলছি এটা ইসলামের আকীদা।
জি, ইসলামের আকীদা থেকে।
যারা ইসলামের আদর্শটাকে নেবে তারা অবশ্যই আমিরের আনুগত্য করতে হবে, জাতি হবে একটা, সংবিধান হবে আল্লাহর দেওয়া বিধান, এবং এখানে ডিভিশন করা চলবে না। হ্যাঁ, শাসকের বিরুদ্ধে আপনি অবজেকশন দিতে পারেন, আপত্তি তুলতে পারেন, কিন্তু ডিভিশন সৃষ্টি করে জাতির ঐক্য নষ্ট করবেন, এটা কিন্তু ইসলামের সুবিধা দেওয়া হয়নি, প্রভিশন নাই কোনো। আমি ইসলামের আকীদার কথা বলছি। এখন আমার প্রস্তাব আমি রাখবো, সংস্কার প্রস্তাব, ওনারা যদি না নেন আমার কিছু করার নাই।
এক্ষেত্রে আমার একটা একটা বিষয়, একটা কথা যেটা, সে আপনার একক নেতৃত্বের কথা বলছেন আপনি, এখন সেই একক নেতৃত্ব যে আরেকজন প্রধান শেখ হাসিনার জন্ম দেবে না বা বাশার আল আসাদের জন্ম দেবে না, এটা নিশ্চয়তা কি?
ইসলামের মধ্যেও না, এটা আমি বলেছি আগে, এটা হবে না ইনশাআল্লাহ, ইসলামের মধ্যে এটা হবে না। কারণ বাশার আল আসাদ বা শেখ হাসিনা বা আপনার বেন আলী, আপনি যে যেগুলো কথা বলছেন আর কি, যে একক নেতৃত্ব দিলে ক্ষমতা একজনের কাছে কুক্ষিগত থাকবে না, এ সিস্টেম নাই। ইসলামের ইতিহাস তো তাই বলে না, রাসূল এবং খোলাফায়ে রাশেদুন হয় নাই, হয় নাই, হ্যাঁ এবার হবে না। সেই সিস্টেম, সেই প্রক্রিয়া, সে রূপরেখাটা তো আমি আমি তুলে ধরছি তো, আমার তো রাষ্ট্র সংস্কারে আমার প্রস্তাবনা আছে তো, আমি তো সেটা নিয়ে তুলে ধরবো ইনশাল্লাহ। প্রস্তাব তো আমি দিচ্ছি, কাজে কোনো সুযোগ থাকবে না, এটা আমি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। নিশ্চিত করে বলতে পারি যে ইসলামের জীবন ব্যবস্থা যদি প্রবর্তন করা যায়, স্বৈরাচারের জন্ম হবে না, ফেরাউনের জন্ম হবে না, নমরুদের জন্ম হবে না। হ্যাঁ ইনশাল্লাহ। মোহাম্মদ রসুলুল্লাহ আর আসবেন না, কিন্তু ওনার আদর্শে আদর্শিত মানুষ হবেন। ইব্রাহিম আলাইহিস সালামের যে চরিত্র, সেই চরিত্রের মানুষ আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মানে নবীদের যে ক্যারেক্টার, যে চরিত্র, তার কাছাকাছি, ওনাদের মতো তো আর হবে না, সেটাই হবে। এবং অন্ততপক্ষে মানে হযরত ওমরের মতো, হযরত আবু বকরের মতো, এনাদের মতো সত্যনিষ্ঠ খোলাফায়ে রাশেদুন যেরকম, এরকম শাসক হবে, কিন্তু স্বৈরাচার হবে না। এটা আমি একেবারে হলফ করে বলতে পারি। কিন্তু শর্ত হচ্ছে আল্লাহ দেওয়া ইসলাম লাগবে, কিন্তু ওই ওটা প্র্যাকটিস করতে হবে।
এ ব্যাপারে আমি আমার যেটা মনে আছে যে রসুল আল্লাহরও একটা ভবিষ্যৎবাণী আছে যে নবুয়তের আদলে খেলাফত আবার ফিরে আসবে, এবং আমরা আপনি সেটা আপনি সেই আশার জায়গা থেকে বা আমাদেরকে সেটা এ ব্যাপারে আশান্বিত করতে চাচ্ছেন যে হেযবুত তওহীদের মাধ্যমে বা হেযবুত তওহীদ যে প্রস্তাবনা দিচ্ছে এইটা যদি নেওয়া হয় তাহলে নবুয়তের আদলে যে খেলাফত সেটা ব্যাক করবে।
আবার আসবে, যে প্রস্তাব দিচ্ছে, রাইট রাইট রাইট, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নবুয়তের আদলে কিন্তু, ওই আপনার অন্যান্য খেলাফত না, ওই তুর্কি খেলাফত, উমাইয়া খেলাফত, ওটা না, সালতানাত, ওটা না, ওটা না, ওটা না।
জি, বা সালতানাত ওগুলো না। জি আমরা
আল্লাহ রাসূল যেভাবে শাসন ব্যবস্থা প্রবর্তন করেছেন শান্তিপূর্ণ, ওটা সকল জাতি ধর্ম বর্ণ সবাইকে নিয়ে, ওটার কথা বলছি।
জি।